সালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগতম লাইভ ভিডিওতে। আমরা আছি এখন গ্রাম বাংলার কৃষকের মাঠে। দেখেন কৃষক তার ধান শুকানোর দৃশ্য অসাধারণ। আমরা এখন কথা বলবো,
ধান লারি, ধান লারি।
আমাদের সাথে আছে রাজু মোহাম্মদ আরজু গোপদিঘি, উনিও তার ধান শুকাচ্ছে, ধান লারে দেখতেছেন। রাজু ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই ঢাকা থেকে আয় গেলাম ধান মানে এই লইতে, হ্যাঁ, কারণ এই যে প্রতি সপ্তাহে আয় যায়, বৈশাখ মাস তো অনেক মানে কষ্ট করে দান করছি, এই ধান লওয়ার জন্য আইছি। আল্লাহ বাঁচাইলে আবার ধান লইতে আবার ঢাকা যায় আমরা। এখন আমাদের
তা আমরা আরো কয়েকজন কৃষক ভাইয়েরা আছে, তাদের সাথে কথা বলবো।
হ্যাঁ,
আপনি পরিচয় করায় দেন,
আর মামু আছে, মামুর সাথে কথা কন।
ওনার নাম কি, ওই কৃষকের নাম কি একটু বল।
এই চাচা, চাচা কথা কন। হ্যাঁ, মামা, মামুর সাথে কথা কন। এই যে
আচ্ছা, রাজু ভাইয়ের মামা হইলো আমার মামা। মামা কেমন আছেন?
ভালো।
আপনার নাম কি?
আমার নাম নজরুল।
এবার মামা ধান কেমন পাইছেন বা একটু যদি বলতেন।
দূরে
অনেক ধান পাইছি,
এবার আল্লাহর রহমত ধান পাইছেন, কোনো পানিও কোনো সমস্যা হয় নাই,
ভালো ধান। না, পানির সমস্যা নাই। এই ধানটি বা শূন্য ধান।
আবার রৌদ্র ভালো পাইছেন।
হ্যাঁ, রৌদ্র ভালো, কিছু শুয়া তৈছি হেন এই
এই যে ধান।
কথা কো
উঠে এই
বেড়ে মধ্যে তুই তো
এডি বেরো নেম, হেডি নেম এডি।
মামা আপনার কতটুকু ধান ক্ষেত আছে বা ধান করছেন কতটুকু জমিতে?
অনেক জমি 10 একরের মতো করছি।
10 একর। কত কত মন ধান পাইছেন? মানে
ধান মনে হয় 700 মন, 800 মন,
এখন ধান কত মন আছে এখন বর্তমানে?
1000 টাকা মন।
1000 টাকা মন। তো মামা আপনি যে বললেন যে 700 মন ধান, এই ধানগুলা করতে বা ধানগুলো আপনি উড়াইছেন 700 মন, খরচ বা কেমন পড়ছে?
অনেক খরচ পড়ছে, মনে মনে হয় 800 টাকা মন করে আছে
অনেক খরচ পড়ে গেছে না?
কে তো।
তাহলে ধানের দামটা আর একটু বেশি হইতো ভালো হইতো।
হ্যাঁ, বেশি হইলে তো
যেহেতু 1000 টাকা মন যখন, তো 1000 টাকা মন হলে আপনার তো মনে খরচই হয়ে গেছে প্রায়।
হ্যাঁ খরচ হয়ে আছে।
মামা এই এলাকাটার নাম না কি তুই বলতেন?
গোপদিঘি,
গোপদিঘি মিঠামইন হাওর এলাকা,
এই গোপদিঘি মনে হয় কাঁসাপুর ধরে এটা,
এটা কালসাপুর। আপনার পিছনে যে নদীর, এটার নাম কি?
এটা গড়াভাঙ্গা নদী ক।
মামা এই নদীতে আপনারা যখন ছোট ছিলেন, এই এলাকায় যখন বড় হয়েছেন, কি পরিমাণ মাছ আছিল?
হ্যাঁ, অনেক মাছ আছে, অঙ্কা তো নদীতে মাছ নাই, নাই কইলে।
মাছ নাই। গড়াভাঙ্গা নদী, নদী দেখতে বোঝা যায় প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা মাছ টাছ, কিন্তু আগের মতন মনে মাছ এখন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অঙ্কা অনেক
তারপরে হাওড়া যতটুকু আছে অন্য জায়গায় আরও নাই।
নাই।
আবার এই যে এই দিক দিয়ে হচ্ছে চাম্বা গাছ, বালি
হুম,
তো মামাকে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে ওনার বলার জন্য।
আচ্ছা,
মামা আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা।
আমরা এখন আর একটু দেখি, আরও কৃষক আছে, আমরা কথা বলবো। দেখেন আমরা আরো কয়েকজনের সাথে কথা বলবো, কৃষকের মাঠে কাজ করতেছে।
হ্যাঁ, ও ওই আব্দুর রহমান আছে, ভিডিওটা অফ করো।
আমরা আরেকজন কৃষক ভাইকে পেয়ে গেছি। কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালোই আছি ভাই।
এবার আপনাদের এলাকায় আসলাম, এটা হাওড় এলাকা মিঠামইন গোপদিঘী। এবার ধান কেমন পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, ধান মোটামুটি ভালোই হয়েছে আল্লাহ দিলে।
এবার ভালোই ধান পাইছেন।
হ্যাঁ
এই যে ধান শুকাচ্ছেন দেখা যাচ্ছে, এই যে ধান শুকাচ্ছে দেখেন।
হ্যাঁ, সবাই। হ্যাঁ
আর উনি যেহেতু রৌদ্র একটা ঘরে বসে আছে।
হ্যাঁ, আমার নাম আব্দুল ভাই।
আপনার নাম? এবার আল্লাহর রহমত মোটামুটি ভালোই ধান পাইছেন।
হ্যাঁ, ধান ভালো ধান হয়েছে।
আমাদের প্রিয় আব্দুল হাই ভাই, এই যে দেখেন ধান শুকাচ্ছে। আব্দুল হাই ভাই, এবার তো ভালো রৌদ্র পাইছেন, এবার ধান যেমন পাইছেন শুকাইছেন তেমনই।
হ্যাঁ হ্যাঁ, দিনও ভালো গেছে আল্লাহ দিলে।
এবার তো আল্লাহর রহমত তো ভালোই আছেন।
হ্যাঁ,
কেমন ধান পাইছেন কাটাপুতি?
এ মনে হয় কাটাতে 10 মন 9 মন।
10 মণ 9 মণ পাইছেন। ধানের দাম কেমন এখন বাজার দর?
দাম তখন 900 আছে, 1000 আছে।
900 কিন্তু খরচ তো কেমন হয়েছে?
খরচা তো আছেই, খরচা ছাড়া তো হয়
খরচা আছে। একটা বিষয় জানতে, আপনার পিছনে যে নদীটা, এই নদীতে আপনার ছোটোবেলার স্মৃতির কথা মনে পড়ে না? আগে কীরকম মাছ ধরতেন, এই মাছ কি এখন আছে?
মাছ ধরতে তো অনেক।
না। এই মাছ তো নাই, আগের মাছ কি আছে নাকি?
এখন তো একটু উন্নত হয়েছে, বিদ্যুৎ আছে, ডিজিটাল দেশ, মানুষ আসে যায়।
হ্যাঁ
কিন্তু আগে তো আপনারাই শুধু থাকতেন, মানুষ কম ছিল, আরও প্রাকৃতিক আরও সুন্দর ছিল, এই নদী আরও সুন্দর ছিল, কিন্তু এই নদীতে এখন মাছ নাই।
হ্যাঁ, ঠিক আছে। নাই, মাছ তো নাই।
ধন্যবাদ প্রিয় আব্দুর রহমান ভাইকে, ওনাকে ভাইয়ের জন্য শুভকামনা রইল, আগামীতেও যেন এইভাবে দান পায়, সৃষ্টিকর্তার কাছে এই দোয়া রইল।
ধন্যবাদ আমার বোন জামাই, এই আমাদের বোন জামাই, হ্যাঁ হ্যাঁ দুলা ভাই,
এটা আমাদের রাজু ভাইয়ের বলে বোন জামাই, তাহলে আমাদের দুলাভাই, দুলাভাই। আর রাজু ভাই, আমরা ভিডিও শেষ করব, আপনার দু একটি কথা বলে বলেন।
ধন্যবাদ জানাই আমাদের প্রিয় তাজুল ইসলাম কিশোরগঞ্জ, কারণ সে জানেন উনি অনলাইন জগতে মাথা এলাকায় আমাদের বড় ভাই আমাদের এলাকায় আইছে আজকে।
তাজুল,
আমি মানে আমার কথাতে ভাই আইছে যে ধান রোদ কিভাবে দেয়, কিভাবে শুকায়, অথবা এরকম ভাবে আমরা আজকে
আমি বহুদিন পরে আইলাম। আমি যখন ছোটো ছিলাম গ্রামের বাড়িতে এইভাবে ধান লওয়া হইতো, কিন্তু এখন এখন আমাদের উজানে কিন্তু এরকম এত ধান হয় না, বা ধানি জায়গাতে এখন অনেকে বসত বাড়ি করে এলাইছে।
মানে হয়তো অথচ আমাদের হাওরে না অন্তত হয়েছে অনেক ধান। এই যে আমার বাইশটাটা, হ্যাঁ এই যে বাইশটা
না না, উনি গরমের মধ্যে খুবই ক্লান্ত, দরকার নেই। এই কৃষক ভাই খুবই ক্লান্ত, দেখেন ছাতা নিয়ে কাজ করতেছে, অনেক ক্লান্ত।
এই পর্যন্ত।
ধন্যবাদ সবাইকে।
এই যে আকিজ বিড়ি, আমার বোন যাবে আকিজ বিড়ি খাইতেছে, কারণ রোদের মধ্যে আকিজ বিড়ি।
আরজু ভাইকে অনেক অনেক, আমাদের প্রিয় আরজু ভাইকে অনেক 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 ধন্যবাদ, ধন্যবাদ। গ্রাম বাংলার কৃষকের জয় হোক।